আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে আজকে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা জানাবো। 11 সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে বিভিন্ন জায়গা থেকে কিছু কমেন্টস এসেছে, সেই সব কমেন্টসগুলো আগে আপনাদের সামনে তুলে ধরি। মিলন খুলনা থেকে লিখেছেন ব্রয়লার 140 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সাব্বির সিরাজগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার 145, কালার বার্ড 200, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 150-52 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি হিলিতে লিখেছেন 145 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান মাগুরা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রাস্তির কুমিল্লা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রাজু যশোর থেকে লিখেছেন 134 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সুজন জামালপুর থেকে লিখেছেন 143 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি যারা আমাদেরকে রেটগুলো বিভিন্ন মাধ্যমে দেন, শুধু কমেন্টসে না, মোবাইলে বা SMS এর মাধ্যমে যারা দেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ময়মনসিংহে 132 থেকে 38 টাকায় ব্রয়লার, আর সারা বাংলাদেশে 40-45 টাকায় আছে। সোনালি 190 ময়মনসিংহে, অন্যান্য সকল জায়গায় 200 টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 180 থেকে 85 টাকায়, ব্রাউন ককটা 170 টাকায়। ব্রয়লার বাচ্চাটা 32 থেকে 36 টাকায়, ব্রাউন ককটা 16 থেকে 21 টাকায় এবং ব্রাউন লেয়ার ক্রাইসিস আছে, এটা যে যেভাবে পারে বিক্রি করতেছে। এগুলো আমাদের কাছে নাই, আমাদের কাছে যেগুলো পাবেন সোনালি নর্মাল 19 টাকায়, ক্লাসিক 21 টাকায়, হাইব্রিড নর্মাল 23 টাকায়, হাইব্রিড সুপার 26 টাকায়। ব্যাপক হারে কিন্তু দামটা কমেছে, আপনারা নিলে নিতে পারেন। সাদা ফাউমি 39, মিশরি ফাউমি 42, এটা আবার বেড়েছে। টাইগার 32, দেশি 45, গলাশিলা 45, কুয়েল একদিনেরটা 11, বেজিং প্যাকিং চীনা হাঁস একদিনেরটা 120 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একদিনেরটা 35 এবং 38 টাকায়। তো এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে যারা নিতে চান সর্বনিম্ন 200 অর্ডার করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন এবং সমস্ত টাকা আগেই দিয়ে দিতে হবে। এই নিয়মে যাদের ভালো লাগে তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যারা বাচ্চা অর্ডার করেছেন, অগ্রিম টাকা পয়সা দিয়ে রেখেছেন, তাদের বাচ্চাও পৌঁছাইছে। আজকে যাদের ওয়েটে ছিলেন আজকে সবাই পাবেন ইনশাল্লাহ।